তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো চলে এসেছি ওনার আরেকটা পার্টে, একদম মেন রোডের ধারে, টাকি রোডের ধারে। দেখুন গাড়ি ঘোড়া যাচ্ছে, টাকি রোডের একদম নিকটস্থ। আমরা বাইক থেকে নেমেছি এবং নেমে টাকি রোডের ধারেই এই নার্সারিটি অবস্থিত। nursery সাইনবোর্ডটা আমি ধরছি, কিছুক্ষণ আপনারা দেখে নেবেন ঠিকানাটা। সুরাইয়া nursery, মোবাইল নাম্বার রয়েছে। এখানে সমস্ত প্রকার হাইব্রিড ফল ও ফুলের গাছ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। তো পিছনে নার্সারির সৌন্দর্য আপনাদের দেখাতে পাচ্ছি। আমরা নার্সারির ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। তো চলুন আমরা নার্সারির ভেতরে প্রবেশ করি। তো বন্ধুরা, আপনাদেরকে ঢোকার মুখেই নার্সারির যে বোর্ড, একদম টাকি রোডের পাশে অবস্থিত। বড় চার চাকা, দু চাকা সমস্ত গাড়ি পাশে রেখে আপনারা কেনাকাটা করে চলে যেতে পারবেন। গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, দেখাতে পাচ্ছি। তো এই টাকি রোডের পাশে নার্সারিটি অবস্থিত, সুরাইয়া nursery. তো এই সুরাইয়া নার্সারির ওনারের সঙ্গে তো আপনাদের পরিচয় হয়েইছে। তো আমরা এখন যে লেবু গাছটার গোড়ায় দাঁড়িয়ে আছি, দেখুন বস্তা প্যাকেটে আছে। এইটা কি ভ্যারাইটি লেবু আছে দাদা?
এটা বারিয়ন মালটা আছে।
বারিওয়ান মালটা।
হ্যাঁ, আর এটা 4 বছরের গাছ আছে।
বয়স কত হবে গাছটা? 4 বছর। এগুলো বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ,
এরকম রেডি ছাড়া ভিয়েতনাম মালটা আমার কাছে সবই পেয়ে যাবেন। এটা 12 মাসি।
আপনার সঙ্গে শুধু একটু ফোন করে কথা বলে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 12 মাসি ভিয়েতনাম মালটা।
12 মাসই ভিয়েতনাম মালটা।
হ্যাঁ,
দেখুন গ্রো ব্যাগটার সাইজ কিরকম হবে, সাইজটা
এই সাইজটা আছে আপনার 16 বাই 16।
16-র প্যাকেট আছে, 16 বাই 16।
হুম হুম।
আচ্ছা,
এটা কমলা আছে, এরকম আমার কাছে প্রচুর আছে।
বালতির মধ্যেই করেছেন? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ফল ধরার জন্য কিছু কিছু গাছ আমাদের অনেক সেল হয়ে গেছে, আপাতত কিছু কিছু গাছ রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক।
এগুলো সবই কমলা ভ্যারাইটি, কার্লিং মালটা।
এটা ওই কার্লিং বলে যেটা, হ্যাঁ কার্লিং মালটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই বিক্রির জন্য, তাই তো? শুধু দামটা ওনার সঙ্গে বারবারই যেটা বলার একটু জেনে নেবেন, আপনারা কথা বলে নেবেন।
বড় চারার জন্য অবশ্যই কথা বলবেন।
হ্যাঁ, আচ্ছা, এইটাকে এত প্রুনিং করেছেন, একদম পুরো বেটে করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোড়াটা তো বেশ মোটা, তাই না? কিন্তু প্রুনিং করাতে দেখুন ফলও এসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো লেবু গাছে প্রুনিং মোটামুটি একটা কাজের জিনিস।
যত আর কি প্রুনিং করবেন তত গাছের দিকটা ভালো থাকে।
ঠিক, চলুন আমাদেরকে উনি কিছু ফুল গাছও রেখেছেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অ্যাডেনিয়াম।
এগুলো অ্যাডেনিয়াম, ডবল প্যাটেলও আছে না?
হ্যাঁ হ্যাঁ
ডবল প্যাটেলও আছে। আচ্ছা, এইগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য এগুলো আছে, ছোট আছে, যে যেরকম চাবে তাকে সেরকম দিতে পারবো।
এগুলোর দাম কি একটু বলা যাবে?
হ্যাঁ, ছোটগুলো আছে 100 টাকা করে।
এগুলো যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ, ফুল আছে, ফুল ছাড়া, যখন যেটা ফুল আসে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দরকার হলে বন্ধুরা ফুল দেখেও নিতে পারেন। আচ্ছা,
প্রচুর আমার কাছে বগেনভেলিয়ার কালেকশন আছে, নতুন পুরনো সব রকম আইটেম পেয়ে যাবেন অ্যাডেনিয়ামে।
এগুলোর দাম কিরকম রেখেছেন?
এইগুলো সবই 100 টাকা ছোটগুলো।
100 টাকা।
হুম,
আর একটা সাইজ একটু বড় আছে, এটা কি আপনার শো প্লান্ট না?
না, এগুলো সবই বিক্রি। আমাদের কাছে শোপেলান বলে কিছু রাখি না আমরা, যে কাস্টমার যদি চাই দিয়ে দেয়।
আচ্ছা, এই একটু গ্রো ব্যাগটা বড় আছে, এগুলোর দাম কিরকম হবে?
হ্যাঁ, এগুলো 250 টাকা করে।
250 টাকা করে। দেখুন বন্ধুরা, আমাদের যে এটাকে বলে কোডেক্স, কোডেক্সটা বেশ মোটা সোটা আছে। এগুলো নিয়ে যারা বনসাই বানাতে পারেন তারাও করতে পারবেন। দেখুন অনেকগুলো ডাল বেরিয়েছে।
আপনি আপনার মনের মতো রূপ দিতে পারবেন এগুলোকে নিয়ে। আর যে কটা ফুল আছে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। কারোর কাছে যদি এই ছাদ বাগানে এই কালারটি না থাকে তাহলে অবশ্যই ওনার সঙ্গে কথা বলবেন, কথা বলে এগুলো সংগ্রহ করে নেবেন। ফুলের কালারগুলো প্রত্যেকটা দেখাচ্ছি, দারুণ দারুণ কালার, দেখে নিন।
আমার কাছে 12 মাসি থাইল্যান্ড আমরা পেয়ে যাবেন।
12 মাসি থাইল্যান্ডের আমরা
হ্যাঁ, ছোট গাছে, কত ছোট গাছে দেখেন ফল।
গ্রাফটিং করা গাছ, তাই তো?
হ্যাঁ,
দাম কিরম রেখেছেন আমড়াটা?
এগুলো 200 টাকা করে। এদিকে থাই কিং জাম আছে।
200 টাকা করে। থাইকিং জাম
হ্যাঁ, এদিকে আছে আন্না আপেল, যেটা আমাদের এই ওয়েদারে হচ্ছে।
এই ওয়েদারে এটা স্যুট করেছে, ঠিক।
হ্যাঁ,
তো আমরা অ্যাডেনিয়ামের দাম সমেত বললাম, এবারে চলুন একটু বোগেনভেলিয়া সম্পর্কে, কারণ এখন একটা বোগেনভেলিয়ার কিন্তু হিড়িক চলছে আমরা জানি, একটা ক্রেজ চলছে আমরা জানি।
আঙুর পেয়ে যাবেন, নাশপাতি পেয়ে যাবেন, ডালিম পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
এখানে বোগেনভেলিয়া কতগুলো কালার হবে দাদা?
এটা আছে লোকাল ভ্যারাইটি, এখানে মোটামুটি 7 থেকে 8 রকম কালার আছে। এই বেডের থেকে যদি কেউ নিতে চায় তাহলে এগুলো মাত্র আমরা 50 টাকা করে দাম রেখেছি, যেটা বলবে সেটাই দিতে পারবে।
আর দাম? আচ্ছা, তাহলে শুনতে পেলেন এগুলো লোকাল আছে, যে কোনো কালার নিতে পারেন। আর 5 থেকে 7টা কালার আছে এখানে। কত দাম বললেন আরেকবার?
50 টাকা করে মাত্র।
50 টাকা করে, একদম কম দামে পেয়ে যাবেন। আর এবারে চলে এসেছি যেটা, এটা কি আছে? গ্রাফটিং।
এগুলো সবই না, গ্রাফটিন গুলো দেখাচ্ছি, এগুলো সবই লোকাল ভ্যারাইটি, গ্রাফটিন গুলো এই সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, লোকাল ভ্যারাইটি, তাহলে এগুলোর দাম তো বলা হয়ে গেছে। এগিয়ে চলুন। দারুণ ফুল এসছে, আপনারা জানেন এগুলো জল খুব একটা লাগে না, ছাদের ওপরে কম জলেও এই গাছে দারুণ ফুল হয়, বেশি জল দিলে বরং গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ওনার অ্যাডেনিয়ামের বাহার দেখে নিন, প্রচুর অ্যাডেনিয়াম আছে। দামগুলো কিছু কিছু বড় যেগুলো আছে কোডেক্স, সেগুলো জেনে নেবেন। একটা দুটো নয়, প্রচুর বোগেনভেলিয়া। চলুন উনি আমাদের বোগেনভেলিয়ার গ্রাফটিং গাছগুলো দেখাবেন বলছেন। দাদা এখানে যেগুলো আছে এগুলো কিসের গ্রাফটিং?
এগুলো গ্রাফটিন সবই নতুন ভ্যারাইটি,
আচ্ছা, এর মধ্যে ভেরিকেটেড পাতাও রয়েছে তো প্রায়। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম একটু বলা যাবে?
সব রকম ভ্যারাইটি পাবেন। এগুলো বিভিন্ন রকম জাত হিসেবে রেট আছে।
আচ্ছা,
এখন যেরকম এই অজিদ আলী সাহা আছে, মাত্র পেয়ে যাবেন 200 টাকা।
হ্যাঁ,
ফুল দেখলে আপনারা সবাই ফুল দেখে নিতে পারেন।
ওয়াজিদ আলী।
হ্যাঁ, প্লাস আমার কিন্তু প্রতিটা গাছে কিন্তু ট্যাগ আছে, নাম ধরে কিন্তু সবাই পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন, যাদের আমাদের নাম বা আইডির দরকার আছে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি কিন্তু নাম ধরেই এগুলোকে ট্যাগ করে রেখেছেন। আরো দু চারটে নাম একটু বলবেন?
হ্যাঁ, অনেক প্রচুর নাম তো। এখন আপনি যেরকম যদি চয়েস হয় সেটা আমাকে বললে আমি সেটা নামটা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা একটা সুন্দর কালার, এটা কিন্তু অত ডিপ না, দেশি যেটা আমাদের স্টেশনে দেখতে পান রেল লাইনের পাশে, তার থেকে কিন্তু আলাদা।
হুম
এটা দেখুন অনেক লাইট কালার।
হুম, ওইদিকে আছে মাল্টি।
এটা মাল্টিগ্রাফটিং,
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4 রকম 5 রকম পর্যন্ত পেয়ে যাবেন।
গ্রাফটিং যত বেশি হবে তত দাম বাড়বে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তা শুনলেন এগুলো মাল্টিগ্রাফটেড চারা, একটা গাছে 3 রকম 5 রকম অন্য ভ্যারাইটির ডাল গ্রাফট করা আছে। আচ্ছা,
আমাদের মহারানীর থেকে শুরু করে Giza red, chilli yellow, chilli red, Wajid Ali Shah, Wajid Ali Shah 3-4টে variety আছে আমার কাছে।
এখানে মহারানী কোনটা আছে?
হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ,
এইটা, তাই তো? দেখে নিন, মহারানী আছে। মহারানী টবে রয়েছে, তাই তো?
হুম হুম, ওগুলো আছে, ছোট চারা আছে, এর ভিতরে আছে।
আচ্ছা, এর মধ্যে মহারানীর ছোট চারাও রেখেছেন।
হ্যাঁ হুম, এই একটা আছে, ওই একটা আছে, ওইদিকে একটা আছে।
তো মহারানীর ছোট চারার দাম কিরকম হবে?
এগুলো মহারানীর 400 টাকা করে নিচ্ছে।
400 টাকা করে এই গ্রাফটেড চারাগুলো, যেগুলো ট্যাগ করাও আছে, ভেতরে ভেতরে তাকিয়ে দেখুন প্রচুর গাছে ট্যাগ করা আছে। আচ্ছা, এবারে যেটা বলার, আমাদের চলে যাচ্ছি যখন এই রো থেকে। আচ্ছা, উনি একটা গাছ তুলেছেন, কিছু বলবেন, দেখা যাক।
এটা টাইগার কৃষ্ণ আছে।
আচ্ছা
এই ভ্যারাইটিগুলো খুবই অপূর্ব ফুল, সারা বছর কিন্তু ফুল। একটা ছাদ বাগানের দিক থেকে এই যে এর যে কম্বিনেশন, যে একটা কালার, একটা ফুলের ভিতরে যে কম্বিনেশন, এই কালারগুলো কিন্তু খুবই অপূর্ব, দুর্দান্ত লাগে।
আচ্ছা আচ্ছা
এইগুলো আপনারা সবাই করতে পারেন। এগুলো সারা বছর ফুল কম বেশি কিন্তু থাকে।
আচ্ছা, আমরা চলে যাচ্ছিলাম এই সাইডে একটা জবার কালেকশন দেখছি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
জবা এখানে কি কি আছে? পুনে, অস্ট্রেলিয়ান,
না না না, এটা আছে ট্রপিক্যাল ভ্যারাইটি আছে সবই।
ট্রপিক্যাল ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাকিয়ে দেখুন সব গ্রাফটেড গাছ। জবার দাম কিরম রেখেছেন?
আর পুনে ভ্যারাইটি এগুলো 70 টাকাতে শুরু আছে, 150 টাকা দামের পর্যন্ত আছে।
70 থেকে 150 টাকার মধ্যেই হবে।
এগুলো কালার হিসেবে বা ট্যাগ যে হিসেবে নাম আছে, নতুন যত নিউ কালেকশন হবে তত রেটটা বেশি হবে।
সেটা 150 অব্দি গিয়ে দাঁড়াবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 150 অব্দি গিয়ে দাঁড়াবে এগুলো।
70 টাকা মিনিমাম, ম্যাক্সিমাম 150।
হ্যাঁ, এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি। এগুলো যদি কেউ নিতে চায় তাহলে এগুলো মাত্র 50 টাকা করে।
এগুলো মাত্র 50 টাকা। ভালো ভালো কালার আছে দেখুন, এর মধ্যেও ভালো কালার আছে, দেখে নিন।
আমরা এই nursery টা সবে নতুন শুরু করছি 3 মাস।
হুম,
আর এই nursery টা মোটামুটি আর 2 থেকে 2.5 মাসের ভিতরে পুরো টোটাল সাজিয়ে ফেলবো।
আচ্ছা
এটা প্রথমে শুরু করছি বলে আমরা সম্পূর্ণ আপনাদের দেখাতে পারলাম না। আগামী দিনে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে দাদার সঙ্গে আপনারা সবাই থাকবেন। আশা করি আরো ভালো ভালো নতুন নতুন কিছু জিনিস কালেকশন আপনাদের দেখাবো, সেই জিনিসটা দেখে আপনাদের সবাইকে ভালো লাগবে।
আচ্ছা, এই বাগানে একবার যদি ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে হবে, কারণ এটা নতুন যখন এটা আসতে চাইবে সবাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যদি টাকি রোড, হ্যাঁ হ্যাঁ, এটা টাকি রোড। আপনি যদি বাস লাইনে আসেন তাহলে ধর্মতলার থেকে আপনি বাস পেয়ে যাবেন বসিরহাট।
হ্যাঁ, আচ্ছা,
বসিরহাটের আগে এটা লাভ দেবে আপনার গলতলা।
হ্যাঁ,
গলতলা বললে যে কোনো লোক কিন্তু লাভিয়ে দেবে এখানে।
আচ্ছা
গলতলা বললেই আপনি nursery র সামনে।
আচ্ছা, আরেকটা জিনিস, যেটা শিয়ালদার দিক থেকে যদি কোনো দর্শক বন্ধু আসে সেই ঠিকানাটা একটু দিন।
হ্যাঁ হ্যাঁ, যদি হ্যাঁ রেল লাইনের যদি কেউ আসতে চান তাহলে মালতীপুর স্টেশনে নামবেন, নেমে বলবেন যে গলতলায় যাবো, গলতলা বলে যে কোনো অটো বা টোটো ধরে এখানে চলে আসতে পারবেন।
হ্যাঁ, গলতলা, নট কলতলা, গলতলা।
গলতলা না, হ্যাঁ গলতলা,
খেয়াল রাখবেন, কলতলা নয়, গলতলা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর মালতীপুর স্টেশনে নেমে যে কোনো টোটোকে বললে এখানে নামিয়ে দেবে।
অটো, হ্যাঁ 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 হ্যাঁ
আর একদম রাস্তার ধারেই আমাদের সুরাইয়ার বোর্ডটা লাগানো আছে, অতএব ওনারাও গাড়ি চালাতে চালাতে এগুলো দেখে থাকেন, আপনারা বললেই পারবেন, বা রাস্তার ধারে পরিষ্কার দেখাই যাচ্ছে সুরাইয়া nursery, চলে আসবেন। আচ্ছা, এই nursery টা ওপেন করছেন নতুন যখন, কিছু কি দর্শক বন্ধুদের জন্য থাকছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
কেন পুরনো nursery যেটা কাউন্টারেই আপনি যেটা বলছিলেন, আর এটা নতুন করছেন।
কেউ যদি মাল্টিগ্রাফটিন বগেনভেলিয়া যদি 2 পিস অর্ডার দেয় তাহলে আমাদের তরফ থেকে যে কোনো একটা বগেনভেলিয়া বা যে কোনো একটা জবা গিফট থাকবে।
হ্যাঁ ঠিক আছে, শুনতে পেলেন নতুন nursery ওপেন হচ্ছে, তাহলে কিছু তো একটা গিফটের আশা আমরা সবাই করতে পারি, তাই ওনার থেকে এটা জেনে নিলাম আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে বলবো যে গাছ করুন, গাছ করুন। আমরা প্রত্যেকেই জানি আমরা আমাদের এই প্রকৃতি থেকে সব সময় প্রতিনিয়ত অক্সিজেন নিয়ে যাচ্ছি, আর দিচ্ছি কি না আমাদের একদম বাজে কার্বন ডাইঅক্সাইড, দূষিত কার্বন ডাইঅক্সাইড আমরা দিয়ে যাচ্ছি। তো আমাদের তো প্রকৃতির কাছে কিছু দায়ভার থাকে নাকি প্রত্যেকের, তো সেই দায়ভার থেকে বলছি যে আমাদের কিছু অক্সিজেন আমরা যদি উৎস যেটা গাছ সেটা রেখে যেতে পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ভালো হবে।
হ্যাঁ আছে।
তো চলুন, বিকেল হচ্ছে, আস্তে আস্তে কাস্টমার ভরে যাচ্ছে nursery তে, আমরা একটু একটু করে এই ভিডিওটা এখানেই শেষ।